কি গো, এই সকাল সকাল ভর সকালে কি করবে তুমি এখন?
গাছ লাগাবো।
কি গাছ?
আসো দেখো লাল টমেটো গাছ,
গাছ লাগাও আর প্রাণ বাঁচাও, তাই তো?
প্রাণ বাঁচবে কিনা বলতে পারবো না, কুটি কুটি গাছ তো।
আর সূর্য মামা উকি দিচ্ছে ওই যে ওখান থেকে। চলো দেখি কি গাছ। এই দেখেছো আমাদের আখ গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
তুমি আখ গাছ লাগিয়েছিলে তো মনেই নেই।
হুম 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 দুটো আখ গাছ লাগিয়েছিলাম না?
আচ্ছা চলো ছাড়ো,
হুম, কোন জায়গাটাই?
বেগুন গাছ পরিষ্কার আছে এই জায়গাটা।
হুম,
তোমার শাড়িতে কাদা মাদা লেগে গেছে, লেখালেখি করছিলাম।
সকাল তো তুমি আজ যেহেতু একাদশী, তুমি ঘর লেপছিলে, ঘর সব মুছলে, তারপর ঘর ঘরের যাবতীয় সব জিনিসপত্র পরিষ্কার করলে।
এটা দাও, এখানটায় দেবো। এটা ধরো না, কথা কওয়া যায় না,
এখানটায় দেবে তাই?
এখানটায় দিই, ভালো হবে না এখানে?
হ্যাঁ দাও। হুম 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 এখানটায় ভালো হবে।
আর অনেকে গাছ দেখে চিনেও গেছে যে স্ট্রবেরি গাছ। গাইস আমাদের
তাই নাকি? স্ট্রবেরি গাছ এখান থেকে বোঝা যাচ্ছে না, একটু ভালো করে দেখিয়ে দাও তো। এইটা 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 হ্যাঁ
দেখো গাছটা কত সুন্দর
হ্যাঁ, তার সাথে আবার ফুল ধরেছে, দেখেছো?
ফুল, আর এটাতে ফল হয়েছে। ওই দেখো,
হ্যাঁ, ওই তো গোড়ায় সরে আসছে ফল।
এই যে,
হুম,
কিন্তু খেতে পারবো কিনা বলতে পারছি না, মাঠে দিচ্ছি তো পাখিতে কেন না খেয়ে গেল। ওকে এবার ঢেকে রাখতে হবে,
কোনো একটা মশারি ফশারি কিছু একটা দিয়ে ঢেকে ঢেকে রাখতে হবে, নাহলে খেয়ে ফেলে দেবে পাখিতে, বাদুড়ে,
মানুষে চুরি করে নিয়ে যাবে।
মানুষও আছে। হুম, তা নিয়ে যাবে, তা খারাপ কিছু বলনি গো, চুরি করে নিতেই পারে, না না আর কিচ্ছু নেই।
শোনো, অনেকে বলে তোমরা গ্রামে থাকো, গ্রামের ভিডিও দেবে। দেখো গ্রামের ভিডিও কি দেবো বলো, এখন অর্ধেক নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এখন ব্লগিং করে। ভিডিওটা দেখারও তো প্রয়োজন আছে না বলো, সত্যি কি না মিথ্যে বলেছি? যারা আমার ভিডিও দেখছে এখানে ফিফটি পার্সেন্ট লোক ভিডিও করে, স্কিপ করে চলে যাবে, লাইক করে না।
হুম, সত্যি কথা।
আমি আমি যেটা করি আমি সেটা বলছি। আমি কিন্তু সবার ভিডিও দেখি, আমি কিন্তু কারোর ভিডিওতে লাইক করি না আমি। তাহলে আমার ভিডিওতে কেন করবে লোকে?
এত সুন্দর একটা শাড়ি পরে নিচে বসে পড়লাম,
কেন বসলে?
কষ্ট হয়ে যাচ্ছে, সকাল থেকে কাজ করে বেড়াচ্ছি। তুমি আর তুমি কি বুঝবা, ঘুমাও গে যাই।
কি কাজ করছিলে? আমি ঘুমাচ্ছিলাম।
দেখো বেগুন গাছটা কি সুন্দর হয়েছে।
হুম,
আমাদের একটা একটা জিনিস কি, আমরা হচ্ছে চাষি ঘরের মানে বউ আমি।
কি আমাদের কি
তোমাদের দাদাভাই তো ছোটবেলা থেকে চাষবাসের একটু হলেও জানে, আমি কিন্তু কিছু জানি না। কিন্তু এখন মনে হয় ওর থেকে বেশি আমি জানি।
কংগ্রাচুলেশন।
চুপ করো। কি আনলাম? ও আবার খালাম। আর আজকে একাদশী, মাটি করতেছি একাদশী
মাটি ঘোরা যায় না, মাটি ঘোরা যায়।
জানি না আমি। ওই যারা একাদশী পালে তারা কোনো কাজ করতে পারে না, আর আমি তো সকালের থেকে গুতোই যাচ্ছি, আমার কাজ কিটা করবে? সকালবেলা থেকে কাজ করছি, ঠান্ডা লেগেছে আমার, কি করবো বলো? এদিকে আমার শাশুমার শরীরটা ভালো না, আমার তো করতেই হবে। উঠোন লেপা আছে, তাও আর একটু লেপতে হবে, এখন লেপবো না, খাওয়া দাওয়া হবে, খাওয়ার বেলা হবে, তারপরে রোদ্দুর উঠবে, তারপরে লেপবো। এখন যদি লেপি এমনি আমার ঠান্ডা লেগে রয়েছে, আর গোবরে প্রচুর ঠান্ডা লাগে, ওই জন্য আর এখনো ধরছি না।